সবাই দ্রুত পালান, কাবা শরীফ ডুবে যাচ্ছে! উনিশশো একচল্লিশ সালের এক ভয়াবহ দিনের ঘটনা। মক্কার আকাশে কালো মেঘ আর মুষলধারে বৃষ্টি। দেখতে দেখতে কাবার চত্বর পানিতে থই থই করতে লাগল। পানি এতটাই বেড়ে গেল যে মনে হলো কাবার দরজা ভেঙে ফেলবে। মানুষের হাহাকার শুরু হয়ে গেল। একজন কেঁদে বলল, হে আল্লাহ, এটা তো তোমার ঘর, তবে কেন এমন হচ্ছে? আমরা আজ কিভাবে তাওয়াফ করব? তাওয়াফ কি বন্ধ হয়ে যাবে? ঠিক তখনই এক ইমানদার ব্যক্তি সাহস দিয়ে বললেন, ভয় পেও না, এই ঘরের একজন রব আছেন যিনি একে রক্ষা করবেন। এটা আমাদের ইমানের পরীক্ষা। পানির উচ্চতা তখন মানুষের গলার ওপরে। সবাই যখন হতাশ, তখন এক সাহসী যুবক পানিতে ঝাঁপ দিয়ে বলল, আল্লাহর শপথ, আমি সাঁতরে আমার রবের ঘর তাওয়াফ করব। সুবহান আল্লাহ! তাকে দেখে বাকিরাও পানিতে নেমে পড়ল। ইতিহাসে লেখা হল এক অলৌকিক দৃশ্য, মানুষ সাঁতার কেটে কাবা শরীফ তাওয়াফ করছে। ইমানের জোর দেখলে চোখে পানি চলে আসে। কমেন্টে লিখুন আল্লাহু আকবার, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।